Nurses association of বাংলাদেশের একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে সাংবাদিকদের বলেন, ভারতের সাথে অনেকগুলো অমীমাংসিত বিষয় থাকলেও বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশটির প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য উদ্বেগজনক।
পার্শ্ববর্তী দেশ আমাদের সাথে অনেক অমীমাংসিত বিষয় আছে, কিন্তু আমরা পরস্পর পরস্পরের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করি। আমরা যেমন ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বকে শ্রদ্ধা করি, ভারতেরও উচিত হবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে শ্রদ্ধা করা।
এদিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে নিয়মিত সংবাদ সম্মেলনে দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, দেশের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র চলছে।
রাজনৈতিক হত্যা আর এই ছাত্র জনতার আন্দোলনে সহস্রাধিক ছাত্র জনতা রাজনৈতিক কর্মী হত্যার বিচার না হবে, লক্ষ লক্ষ কোটি টাকা লোপাটের বিচার না হবে এবং এই রেজিমের সাথে সম্পৃক্ত যারা তাদের মূলোৎপাটন করে তাদেরকে বিচারের আওতায় যদি না আনা যায়, দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র বন্ধ হবে না।
বন্যার্তদের সর্বোচ্চ সহায়তা ও পুনর্বাসনে বিএনপি চেষ্টা চালাচ্ছে বলেও জানান নেতারা।
কোনো বিশৃঙ্খলার সাথে জাতীয়তা পরিবারের কোনো সদস্য সম্পৃক্ত নয়।
Mahmud Hasan, Ekushey television, Dhaka.